কেমন আছেন সবাই? আশা করি যে যেখান থেকেই দেখছেন সবাই খুব ভালো আর সুস্থ আছেন। আমি ক্যামেলিয়া, লন্ডনে বাঙালির জীবনে আপনাদের স্বাগত জানিয়ে শুরু করছি আরও একটা নতুন এপিসোড। আজকে সকালে উঠেই দেখছি একটা মিষ্টি ঝলমলে রোদ উঠেছে। উইকেন্ডে আমরা এমনিতেই এদিক ওদিক একটু ঘুরতে যাই, পায়ে হেঁটে লন্ডনের অলিগলিগুলো ঘুরতে আমার ভীষণ ভালো লাগে। আজও আমরা বেরিয়েছি একটা অসাধারণ ভ্রমণে। আমাদের গন্তব্য হলো বাকিংহাম প্যালেস এবং সেন্ট জেমস পার্ক। বাকিংহাম প্যালেসের কাছে পিঠে বেশ কটা আন্ডারগ্রাউন্ড টিউব স্টেশন আছে, যার মধ্যে গ্রিন পার্ক স্টেশন আর হাইড পার্ক কর্নার স্টেশন এই দুটো খুব কাছে। যে স্টেশনেই নামি না কেন সেখান থেকে মাত্র ছয় সাত মিনিটের মধ্যেই বাকিংহাম প্যালেসের দোরগোড়ায় পৌঁছে যায়। সকালে উঠেই ভাবলাম দিনটা যেহেতু ভীষণ রোদেলা, বাকিংহাম প্যালেসের আশেপাশের জায়গাগুলো আজ বিশেষভাবে মনোমুগ্ধকর হয়ে উঠবে। টিউব স্টেশন থেকে বেরিয়েই বুঝতে পারলাম আমার ধারণা একদমই ভুল ছিল না। টিউব স্টেশন থেকে বেরিয়েই যে পার্কটি পড়ে, মানে আমরা এখন যে পার্কটিতে আছি, এটার নাম গ্রিন পার্ক। এটা বাকিংহাম প্যালেসের ডান পাশে পড়ছে। আর তাছাড়া এই সময়টায় প্রচুর ড্যাফোডিলস ফুল ফোটে। আপনাদেরকে আগের কয়েকটি ব্লগে একটু জানিয়েছিলাম, কিছু ড্যাফোডিলস ফুলও দেখিয়েছিলাম। বাকিংহ্যাম প্যালেসের সামনে যে পার্কটি, তার নাম সেন্ট জেমস পার্ক। আমরা এই গ্রিন পার্কের ভেতর দিয়ে সেন্ট জেমস পার্কে যাব। সেই সেন্ট জেমস পার্কখানিও ড্যাফোডিলের সৌন্দর্যে একদম স্বর্গের মতো হয়ে উঠবে এই সময়। সেই কারণেই আরও আশা। ওই যে দূরে গাছগাছালির ভেতর দিয়ে বাকিংহ্যাম প্যালেস উকি মারছে। আমাদের বাড়ি থেকে এই জায়গাটিতে পৌঁছাতে আন্ডারগ্রাউন্ড টিউবে মোটামুটি তিরিশ মিনিট মতো সময় লাগে। লন্ডনে বাস করছি আজ এক দশকের উপরে। ট্যুরিস্ট জায়গাগুলো তো আপনারা সিনেমা বা বড় বড় ডকুমেন্টারিতে দেখেই থাকেন। আজ এই বাঙালির চোখ দিয়ে লন্ডনের অলিগলিতে লুকিয়ে থাকা সংস্কৃতি আর সৌন্দর্যগুলো আপনাদের সাথে একটু ভাগ করে নিই চলুন। আমরা হাঁটতে হাঁটতে এলাম সেন্ট জেমস পার্কের একদম শেষের দিকটিতে। পার্কের এই দিক থেকে শুরু করলে বাকিংহ্যাম প্যালেসটিকে সামনে রেখে এগোনো যায়, তাতে প্যালেসটির সৌন্দর্য আরও ভালোভাবে উপভোগ করা যায়।
আমার পেছনের দিকটায় একটি ক্যাফেতে তাহির লিয়ানার জন্য একটা জুস কিনছে, আর আমার সামনে ওই ড্যাফোডিলসগুলো দেখেই আর তর সইল না আমার। আপনারা জানেন কিনা জানি না, ড্যাফোডিলস আমার প্রিয় ফুলগুলির মধ্যে একটি। ড্যাফোডিলস ইউকের বিভিন্ন জনপ্রিয় ফুলগুলির মধ্যে একটি। ইংরেজি বিভিন্ন সাহিত্যে এবং কবিতায় হয়তো এই মিষ্টি ফুলটির কথা আপনারা শুনে থাকলে থাকতে পারেন, যার মধ্যে একটি অন্যতম কবিতা হল উইলিয়াম ওয়ার্ডসওয়ার্থের ড্যাফোডিলস কবিতাটি। আমাদের ক্লাস টেনের ইংরেজি বইয়ে একসময় এই কবিতাটি ছিল, এখন আছে কিনা জানি না। আকাশ বাতাস কাঁপাতে কাঁপাতে গেল পুলিশ বাইক। সেন্ট্রাল লন্ডনে এলে এই ধরনের পুলিশ বাইকের সাইরেন কানে অহরহ ভেসে আসে। তো যা বলছিলাম একটু আগে ড্যাফোডিলস ফুলের কথা, ফুলটিকে তখন ছোটবেলায় যখন বইয়ে পড়েছিলাম তখন কল্পনায় রাখতাম। তখন তো আর ইন্টারনেট ছিল না যে গুগলে দেখে নেব কেমন দেখতে হয় ফুলটি। ইংল্যান্ডে এসে প্রথম দর্শনেই কেউ বলার আগেই বুঝতে পেরেছিলাম এইটাই আমার প্রিয় সেই ড্যাফোডিলস। এই সেন্ট জেমস পার্কের শেষের প্রান্তেই আছে বাকিংহ্যাম প্যালেস। আর এই যে লাল রাস্তাটি দেখছেন, এই সেই রাজকীয় রাস্তা যার নাম দ্য মল, লন্ডনের একটি প্রধান সেরিমোনিয়াল রোড, যা বাকিংহ্যাম প্যালেস থেকে ট্রাফালগার স্কোয়ার পর্যন্ত বিস্তৃত। এই রাস্তাটি মূলত বিভিন্ন রাজকীয় অনুষ্ঠানের কেন্দ্রবিন্দু, যেখানে ইংল্যান্ডের রাজপরিবারের সদস্যরা তাদের বিভিন্ন পারিবারিক অনুষ্ঠানে বাকিংহ্যাম প্যালেস থেকে রওনা দেন। আর দেশ বিদেশের প্রচুর সাধারণ মানুষ রাস্তার দুই ধারে হাজারে হাজারে জমায়েত হন। আপনারা হয়তো এই রাস্তাটি কোথাও না কোথাও বহুবার দেখে থেকেছেন। কি অপূর্ব লাগছে ফুলগুলি কাছ থেকে দেখেছেন? একদম দেখে মনে হচ্ছে না ছোট ছোট তারা। আর এই রকমভাবেই উইলিয়াম ওয়ার্ডসওয়ার্থ তার কবিতায় এগুলোকে বর্ণনা করেছিলেন। ড্যাফোডিলস মূলত মার্চ থেকে এপ্রিল মাসে ফোটে। ইংল্যান্ডের বাগানে এবং রাস্তার ধারে এটি খুবই সাধারণ একটি দৃশ্য। এই ফুলের প্রতীকী অর্থ আরও গভীর, যেমন ধরুন একটি নতুন শুরু, নতুন আশা এবং নতুন আনন্দের প্রতীক হিসাবে এই ফুলটিকে ধরা হয়। কাছেই একটি লেক আছে, সেই লেকে প্রচুর হাঁস এবং রাজহাঁসের বাস। ওরা লেক থেকে উঠে এসে এখানে এসে ঘাস খাচ্ছে। আর ওইদিকে দেখি ওই যে লিয়ানা আর লিয়ানার ড্যাডি চলে এসেছে।
এই সেন্ট জেমস পার্কটি বহু পুরনো এবং অত্যন্ত জনপ্রিয় একটি পার্ক। এখন থেকে প্রায় পাঁচশো বছর আগে, ওই ধরুন পনেরোশো শতকের শেষের দিকে, এই পার্কটি ইংল্যান্ডের রাজপরিবারের একটি রাজকীয় শিকার ক্ষেত্র হিসেবে প্রতিষ্ঠিত করা হয়েছিল। এরপর ষোলোশো তিরিশের দশকে রাজা প্রথম চার্লসের সময় এটি একটি সুন্দর বাগানে রূপান্তরিত করা হয়। সেন্ট জেমস পার্ক তখন থেকেই এই রাজপরিবারের জন্য একটি শখের জায়গা হিসাবে ব্যবহৃত হয়ে আসছিল এবং পরবর্তীকালে সময়ের সাথে সাথে এটি সাধারণ মানুষের জন্য উন্মুক্ত করা হয়, যার জন্যই আজকে আমাদের এত সৌভাগ্য হয়েছে এই পার্কটিতে এসে এত সুন্দর ফুলগুলো উপভোগ করার। কখন এসেছি এই ফুলগুলোর মাঝে, কিন্তু সত্যি আর মন চাইছে না এগুলোকে ছেড়ে আর অন্য কোথাও যাই। এত সুন্দর লাগছে চারিদিকটা। এই পার্কটার মাঝে একটা হ্রদও আছে খুব সুন্দর, জানেন? সেখানে অসংখ্য হাঁস এবং জলজ প্রাণীর বসবাস। এখানে হাঁটতে হাঁটতে প্রকৃতির এত কাছে চলে আসি আমরা, আর কিছু মুহূর্তের জন্য মনে হয় যেন আমরা নিজেরাই রাজকীয় কোনো বাগানে আছি। আজ এই বসন্তের দুপুরে যদিও ঠান্ডাটা একটু বেশি, তবে রোদটা খুবই সুন্দর এবং উজ্জ্বল। বাবার হাত ধরে ছোট্ট লিয়ানা আজ প্রকৃতির মাঝে হারিয়ে গেছে এবং তাদের দুজনের মুখের হাসি, চোখে আনন্দ দেখে মনে হয় যেন পুরো পৃথিবীটাই তাদের হয়ে গেছে আজ। জীবনের সবথেকে সুখী মুহূর্তগুলো আসলে এমনই হয়, তাই না? এমন ছোট ছোট আনন্দে ভরা মুহূর্তগুলো যেখানে সময় যেন থমকে দাঁড়ায়। এই ধরনের ছোট ছোট সুখী মুহূর্তগুলো আসলে জীবনের সবথেকে মূল্যবান স্মৃতি হয়ে থাকে।
One for you.
Oh, thank you, sweetie. Flower. Look, there's loads there.
Oh!
Oh, thank you.
Thank you. আমার যেমন ড্যাফোডিলে ভালোবাসা, লিয়ানার তেমন ডেইজি ফুলে ভালোবাসা। ওই যে ছোট ছোট সাদা সাদা ফুলগুলো দেখছেন, ওগুলো ডেইজি ফুল। বসন্ত থেকে শুরু করে একদম সারা গ্রীষ্মকাল ধরে ফুটবে। লিয়ানা ডেইজি ফুল দেখলেই সেগুলোর দিকে ছুটে যায়। আমিও একটা দুটো ডেইজি ফুল তুলে ওর চুলে গুঁজে দিই। চলুন গুটি গুটি পায়ে এবার বাকিংহাম প্যালেসের দিকে একটু এগোই। ওই সামনে একটা অ্যাম্বুলেন্স আসছে বলে মনে হচ্ছে।
এই সেন্ট জেমস পার্কের অনেক ঐতিহাসিক গুরুত্বপূর্ণ মুহূর্তও রয়েছে জানেন। এখানে প্রথম বিশ্বযুদ্ধের সময় বহু সৈন্যদের প্রশিক্ষণ দেওয়া হতো। এই যে এইখানে এই পার্কটি, বাকিংহাম প্যালেস আর এই রাস্তাটি সংলগ্ন সমস্ত এরিয়ার একটা সুন্দর ম্যাপ দেওয়া আছে, দেখুন।
লিয়ানা ও ড্যাডির শ্যাডো ক্যাচ করার চেষ্টা করছে। লিয়ানা, তুমি কি করছো সুইটি?
ওই যে দূরে ওয়েস্টমিনস্টার অ্যাবের গম্বুজে ইউনিয়ন জ্যাক দেখা যাচ্ছে, আর ওই সামনের গাছগুলোর পেছনেই আছে বাকিংহাম প্যালেস। এই যে লাল রাস্তাটি দেখছেন, আগেই বললাম এর নাম দ্য মল। এই রাস্তা বহু বিশ্ব ঐতিহাসিক ঘটনার সাক্ষী। এখানে যে বিখ্যাত পদযাত্রা এবং ঐতিহাসিক মুহূর্তগুলো ঘটেছে তার মধ্যে অন্যতম হল রানী দ্বিতীয় এলিজাবেথের সিংহাসনে আরোহণের সময়কালের পদযাত্রা, যা উনিশশো তিপ্পান্ন সালে অনুষ্ঠিত হয়েছিল। এছাড়াও রয়েছে আরও একটি পদযাত্রা, যেটা আমাদের জেনারেশনের হয়তো অনেকেই টিভিতে দেখে থেকেছেন, উনিশশো সাতানব্বই সালের ডায়ানার প্রয়াণের পর তার শেষ যাত্রা। সেই দিন দেশ বিদেশ থেকে আসা হাজার হাজার মানুষ এই রাস্তার দুধারে দাঁড়িয়ে ডায়ানার প্রতি শেষ শ্রদ্ধা জানাতে এসেছিলেন। এই রাস্তাটির উপর দিয়েই ডায়ানার কফিনটা নিয়ে যাওয়া হয়েছিল। সেই দিনটি আর সেই দৃশ্যটি বিশ্বজুড়ে চিরকাল স্মরণীয় হয়ে থাকবে। আমার এখনও মনে আছে ছোটবেলায় ডায়ানার ফিউনারেলের দৃশ্য টিভিতে দেখেছিলাম। হাজারে হাজারে মানুষ তাদের শেষ শ্রদ্ধা জানাতে এসেছিলেন, চোখের জলে বিদায় জানিয়েছিলেন পিপলস প্রিন্সেস ডায়ানাকে। ওই যে সামনে বাকিংহাম প্যালেস, ব্রিটিশ রাজ পরিবারের প্রধান বাসস্থান হলো এই বাকিংহাম প্যালেস এবং এটি সারা বিশ্বে অত্যন্ত জনপ্রিয় একটি স্থান। চলুন এবার একটু নিচের দিকে যাই। আর পেছনে যে মনুমেন্টটা দেখলেন, এই যে এইটা, এইটাকে বলে ভিক্টোরিয়া মেমোরিয়াল। তবে একটা কথা না শেয়ার করলে পারছি না, এই যে বাকিংহাম প্যালেস, যেখানে ব্রিটিশ রাজ পরিবারের প্রধান বাসস্থান, কিন্তু এখানে কি আদৌ রাজা থাকেন? প্যালেসের বাইরে কিছু চিহ্ন এবং প্রতীক রয়েছে যেগুলি আপনাকে জানান দেবে যে রাজা বা রানী আদৌ প্রাসাদে আছেন কিনা। সবচেয়ে সহজ এবং প্রকাশ্য চিহ্ন হলো প্যালেসের ছাদে উড়ানো পতাকা। রাজা বা রানী যদি প্রাসাদেই থাকেন তাহলে উড়বে একটা রাজকীয় পতাকা, আর যদি না থাকেন তাহলে উড়বে ইউনিয়ন জ্যাক পতাকা। আর সেটা দেখেই বোঝা যাবে রাজা বা রানী এই প্রাসাদের মধ্যে আজকে আছেন কিনা। আজকে দেখলাম ইউনিয়ন জ্যাক পতাকা উঠছে, তার মানে কিং চার্লস আজ প্রাসাদে নেই।
আর ওই যে সামনে ফেমাস সেই ব্যালকনি, গুরুত্বপূর্ণ বিভিন্ন রাজকীয় অনুষ্ঠানের দিন রাজপরিবারের সদস্যরা এই ব্যালকনিতে জনসমক্ষে আসেন। একটা মজার ঘটনা বলি, আমি যেদিন প্রথম বাকিংহ্যাম প্যালেস নিজে চোখে দেখেছিলাম সেদিন মনে হয়েছিল, আরে এটা তো আমাদের মুর্শিদাবাদের হাজারদুয়ারির মতন। ওই যে সামনে রয়্যাল গার্ড, অনেকেই এখানে আসেন ওই রয়্যাল গার্ডদের পজিশন চেঞ্জিংয়ের প্যারেড দেখতে। তবে তার একটা নির্দিষ্ট সময় আছে যখন তখন ওরা পজিশন চেঞ্জ করে না। তবে আমার কিন্তু জানা নেই ঠিক কখন পজিশন চেঞ্জ করে, তবে আমার একবার দুবার দেখার সৌভাগ্য হয়েছিল। ওই যে সামনে কমলা রঙের একটা ব্যারিয়ার দেখছেন, এই ব্যারিয়ারটা দেওয়া হয়েছে যেন কেউ কোনোদিন গেটটা ভেঙে সরাসরি দৌড়ে ভেতরে না ঢুকতে পারে। এই গেটটা যদি কোনোদিন ভেঙেও যায়, মানুষ যেন সহজে দৌড়ে ভেতরে না ঢুকতে পারে। ওই যে দূরে দেখা যাচ্ছে লন্ডন I, ওই লন্ডন আইটা যেখানে আছে ঠিক সেখানেই কিন্তু থেমস নদীটা। চলুন এবার টুকটুক করে একটু বাড়ির দিকে যাই। বাকিংহ্যাম প্যালেস দেখা হলো, সেন্ট জেমস পার্ক দেখা হলো, এখন অবধি দিনটা ভীষণ ভালো কাটলো। এবার ভাবছি যাওয়ার আগে এখানের একটা বইয়ের দোকান থেকে কটা বই কিনে নিয়ে যাব আজ। চলুন।
Yeah.
আজ একটা ঝলমলে দিনে প্রাসাদটা কি সুন্দর লাগছে দেখুন, আর সামনে ভিক্টোরিয়া মেমোরিয়ালটাও ঝলমল করছে। এই যে এইখানে একটা সাইনবোর্ড পেয়েছি যেখানে রয়্যাল গার্ড চেঞ্জিং সম্পর্কে একটা বিস্তারিত তথ্য আছে, আপনারা চাইলে ভিডিওটি পজ করে পড়তে পারেন।
You see the pink tree? Oh, look, the dog's barking.
চলুন আমরা এখান থেকে যাব পিকেডিলি সার্কাস। তবে পিকেডিলি সার্কাসে যাওয়ার জন্য আমাদেরকে এই পার্কটার মধ্যে দিয়ে আবার যেতে হবে। এই যে এখানে দেখুন, এটা হচ্ছে ইজিপশিয়ান গুস। লন্ডনে বিভিন্ন লেকে এই ইজিপশিয়ান গুস আর কানাডা গুস দেখতে পাওয়া যায়। ওই যে সামনে জলে একদম ঝুঁকে পড়েছে যে সবুজ গাছটি, তার নাম উইলো ট্রি। খুব বিখ্যাত এই গাছটি এখানে। সামনের ওই মহিলা একটা কাঠবেড়ালিকে খাবার খাওয়ানোর চেষ্টা করছে আর সঙ্গে একটা ছবিও তোলার চেষ্টা করছে, কিন্তু দেখি সে আদৌ খাবারটা নেয় কিনা।
Guarda un po', guarda un po'. Hai visto come ha fatto?
Ma l'ha preso?
L'ha preso, guarda dove sta mangiando, quello che aveva in mano la signora.
London একটা ভীষণ সবুজ শহর জানেন, এখানকার চল্লিশ শতাংশ জায়গায় সবুজ চাদরে মোড়া। এখানে প্রচুর পার্ক তো আছেই, তবে পার্কগুলোর মধ্যে আটটা পার্ক হচ্ছে রয়্যাল পার্ক।
কিছু কিছু পার্কে বন্য প্রাণীও দেখতে পাওয়া যায়, হরিণ, পাখি, বিভিন্ন রকম জলজ প্রাণী। বাহ, এখানে কি সুন্দর ম্যাগনোলিয়া ফুটেছে দেখুন, সাদা রঙের ম্যাগনোলিয়া। সাধারণত গোলাপিটাই দেখতে পাওয়া যায়, এটাও ভীষণ সুন্দর লাগছে। ম্যাগনোলিয়াটা সাধারণত ওই মার্চের শেষের দিকে ফোটে, এটা একটু আগেই ফুটে গিয়েছে। চলুন ওই সামনের রাস্তাটা ধরে এবার আমরা বেরিয়ে যাব। ওই যে সামনের জায়গাটা দেখছেন, ওইখানটাতেই আমরা প্রথমের দিকটায় বসেছিলাম। এখন আমরা বাকিংহাম প্যালেস থেকে ঘুরে আস্তে আস্তে দেখছি এখানে মানুষের সংখ্যাও বেড়ে গিয়েছে। এখন একটু বেলাটা বেড়েছে তো, সেই কারণে সূর্যের আলোটাও একটু তীক্ষ্ণ হয়েছে, আর সেই সূর্যের আলোতে বসেই সবাই একটু জিরিয়ে নিচ্ছে। চলুন এই রাস্তাটা ধরেই এবার আমরা যাব পিকাডিলি সার্কাসে। এই বিল্ডিংটা হচ্ছে সেন্ট জেমস প্যালেসের অংশ। সেন্ট জেমস প্যালেস সম্পর্কে অনেকেই জানেন না, কারণ আমরা সবাই বাকিংহ্যাম প্যালেসটাতেই ফোকাস করি। সেন্ট জেমস প্যালেসটা আসলে কিন্তু একসময় কুইন ভিক্টোরিয়ার একটা বাসস্থান ছিল। বাকিংহ্যাম প্যালেসে যাওয়ার আগে উনি এইখানে কিছুদিন ছিলেন। কুইন ভিক্টোরিয়ার বিয়ের অনুষ্ঠানও এই প্যালেসেই হয়েছিল। প্যালেসটি একদম বাকিংহ্যাম প্যালেসের সামনেই। আবার ইংল্যান্ডের বর্তমান রাজা কিং চার্লসের সিংহাসনের আরোহণের ঘোষণাও এই সেন্ট জেমস প্রাসাদ থেকেই করা হয়েছিল। আর ওই যে সামনে এইটা হচ্ছে সেন্ট জেমস স্ট্রিট, আর এই পাশেরটা এইটা হচ্ছে পল মল। আপনারা যারা অনেকেই মনোপলি খেলেছেন তারা হয়তো এই পল মলের নাম শুনে থাকবেন। আজকে সত্যি বহুদিন পর সূর্যের আলো পড়ে সব গাছগুলো যেন ঝলমলিয়ে উঠেছে। আজকে অন্যই এক রূপ গাছগুলোর। এই গাছগুলোর পাশ দিয়ে যাওয়ার সময় কেন জানি মনে হলো একটু তুলসী গাছের গন্ধ পেলাম। দেখতেও খানিকটা তুলসী গাছের মতন, তবে নাকে পাতা একটা ঘষে দেখলাম, না, এগুলো তুলসী গাছ না। আর এই যে সামনে যে স্টেশনটা দেখছেন, এইটা হচ্ছে ইলেকট্রিক কার চার্জিং স্টেশন। লন্ডনে আজকাল ইলেকট্রিক কারের ব্যবহার খুবই জনপ্রিয় হয়ে উঠেছে এবং সারা বিশ্বের পরিবেশ বান্ধব গাড়ির জন্যে একটা বড় পরিবর্তনও নিয়ে এসেছে। চার্জিং পয়েন্টগুলো দেখতে একদম ঠিক পেট্রোল স্টেশনের মতো, তবে পেট্রোল পাওয়া যাবে না এখানে, এখানে শুধুমাত্র গাড়ি চার্জই করা যাবে। যে সমস্ত গাড়িগুলো ইলেকট্রিকে চলে তারা এখানে গাড়িটা পার্ক করে তারপর এখান থেকেই চার্জ করে নেন গাড়িটা। হাঁটতে হাঁটতে আমরা বইয়ের দোকানটার খুব কাছাকাছি চলে এসেছি। এখানে একটা কনস্ট্রাকশনের কাজ হচ্ছে। এই যে সামনে এটা হচ্ছে ওয়াটার স্টোনস। এই বইয়ের দোকানটা ইংল্যান্ডে খুব বিখ্যাত। তাহির বাড়ি থেকে বেরোনোর আগেই প্ল্যান করে এসেছিল যে Saint James Park, Buckingham Palace এই সমস্তগুলো একটু হাঁটাহাঁটি করার পর এখানে এসে কিছু বই কিনবে। বইয়ের পোকা তাহির। এই বিল্ডিংটায় ছটা ফ্লোর রয়েছে আর ছটা ফ্লোর জুড়েই শুধুই বই।
বসন্তকাল আসতে আসতেই আমারও একটা বইয়ের খুব প্রয়োজন হয়ে পড়েছে এই বছর, সেটা হলো গার্ডেনিং সম্পর্কিত কিছু বই। আমার গাছগাছালির নলেজ দেশের গাছগাছালির প্রতি বেশি আছে, এইখানকার গাছপালা কিছু চিনি, তবে আরও কিছু ডিটেলসে চেনার জন্য ভাবছি একটা বই নেব।
What's that, Liana?
Ladybug house.
Ladybug house.
এইখানে গার্ডেনিংয়ের উপর প্রচুর বই আছে, কোন বইটা ছেড়ে কোন বইটা নেব ঠিক বুঝতে পারছি না, তবে কিছু কিছু বই একটু খুলে খুলে দেখে বুঝি যে এটা আমার জন্য সুইটেবল কিনা, সুইটেবল হলে সেটাই কিনবো।
See, Mami.
Oh
Yeah, look at that book.
no, what? Play hide and seek.
আমি তো আমার বইটা খুঁজে পেয়ে গিয়েছি, এবার তাহিরের বই খোঁজার পালা। তবে আমার বই কেনা আর তাহিরের বই কেনার মধ্যে অনেক পার্থক্য। ও যে বইটা কিনবে সেটাও আগে থেকেই বাড়ি থেকে ঠিক করে আসে। দোকানে এসে দোকানের কোনো কর্মচারীকে জিজ্ঞেস করে নেয় বইটা ঠিক কোন জায়গাটায় আছে, সেইখানে গিয়ে বইটা নিয়ে চলে আসে। আর আমার বই কিনতে আসা মানেই তো হাজারটা বই দেখা। লিয়ানার জন্য বাগান সম্পর্কিত কয়েকটা বই কিনবো ভাবছি। লিয়ানারও ঠিক ওর বাবার মতনই বইয়ের প্রতি নেশা, বই পড়তে এবং বই নিয়ে ঘাটাঘাটি করতে ভীষণ ভালোবাসে।
Yes, yes, the bunny.
<laughs>
Yes, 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 the bunny.
Let me see a book. Oh, that's nice.
Liana, how about this one, sweetie?
And the what? The boo. Book. Look at this book.
Oh.
Little boy.
We've got lots of books.
চলুন আর কোথাও থামবো না, এবার আন্ডারগ্রাউন্ড টিউব ধরে সোজা বাড়ি। আর এই যে এইটা হচ্ছে পিকাডিলি সার্কাস। পিকাডিলি সার্কাসের বিখ্যাত যে স্ক্রিনটা ওই যে সামনে। আজকের এপিসোডটা ভীষণ লম্বা হয়ে গেল, তবে সত্যি কথা বলতে কি কোনো মুহূর্তই আপনাদের সঙ্গে না শেয়ার করে পারছিলাম না। লম্বা হলেও আশা করছি আজকের এপিসোডটা আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে একটা লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করবেন। আপনাদের সকলের সুস্থতা কামনা করে এপিসোডটা এখানেই শেষ করছি। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি নতুন কোনো একটা এপিসোডে।
Nice sunshine. New day.
Looks like there is a bird bird. Bird with a strange tail nearly flapped into my eye. Squirrel is telling the bird. There's lots of birds. Wow, it looks so pretty. Now that